একদম শেষ, কারণ ওদের রাজনীতি শেষ। কি কারণে তারা কক্সবাজার গেল পিটার হাসের সাথে দেখা করতে? কি এই জন্যই তো এরা বলে যে নির্বাচন যে আমাদের ইয়া দিছে, নির্বাচনের ডেট দিয়ে দিছে ইন্নু সাহেব, কিন্তু ওরা চাইতাছে যে নির্বাচন বর্জন করার জন্য। এই দেশটা কি ওর বাপের? এই দেশ ওর বাবার যে ওরা নির্বাচন বর্জন করার ঘোষণা দিতে চায়? ওগো ঠ্যাং হাত পা এই দেশের জনগণ ভাঙ্গা দিব। এই দেশের জনগণ এখন একটা সুস্থ নির্বাচন চায়, একটা সুস্থ বাংলাদেশ চায়। সবার আগে বাংলাদেশ। তারা এখানে বিজয়ের মিছিল করবে, বিজয় আনন্দ করবে। এত কিছু রেখে কি কারণে তারা কক্সবাজার গেল পিটার হাসের সাথে দেখা করতে? কি চাচ্ছে? এই দেশ বিক্রি করে ফেলবে? সেই আশা করলে কোনো লাভ হবে না, সেই আশা করলে কোনো লাভ হবে না। একদম শেষ, কারণ ওদের রাজনীতি শেষ। কারণ এনসিপির যত নেতা কর্মীরা আছে ম্যাক্সিমাম সব পদত্যাগ করতেছে। কারণ ওরা যে সন্ত্রাস, ওরা যে চোর, ওরা যে চাঁদাবাজ, ওদের সাথে আর কেউ থাকতে চায় না। এই জন্য ওদের জীবন বাঁচানোর জন্য পিটার হাসের কাছে গেছে, এই দেশ বিক্রি করার জন্য। এটা ওর বাপের দেশ তো।